দর কষাকষিতে ব্যস্ত গণ অধিকার এনসিপি, দলের প্রধান হওয়া নিয়ে নেতাকর্মীদের মতবিরোধ, দফায় দফায় আলোচনার মাধ্যমে চলছে সমাধানের চেষ্টা। দুশো আসনে প্রার্থী চূড়ান্ত করল বিএনপি, পঞ্চাশ আসনে চলছে যাচাই বাছাই, সবুজ সংকেত পাওয়া প্রার্থীদের প্রস্তুতি নেওয়ার নির্দেশ তারেক রহমানের। বিএনপি জামায়াতের দ্বন্দ্ব নিরসনে এক হচ্ছে নয় রাজনৈতিক দল। দেশের গভীর রাজনৈতিক সংকট নিরসনে আশার আলো দেখছেন সংশ্লিষ্টরা, রয়েছে আলোচনা ভেস্তে যাওয়ার শঙ্কাও। নির্বাচন সামনে রেখে নতুন কৌশল নিয়েছে জামায়াত। রাজপথের আন্দোলনের পাশাপাশি অনলাইনেও সরব তারা, টার্গেট তরুণ ভোটাররা। এবার বাংলাদেশের বন্দরের দিকে নজর যুক্তরাষ্ট্রের। প্রতিবেদন প্রকাশ করেছে the economic Times. চীনের উপস্থিতি ঠেকাতে এই উদ্যোগ বলছে ওয়াশিংটন।
স্বাধীন ফিলিস্তিনের স্বীকৃতিতে এগিয়ে আসছে একের পর এক পশ্চিমা দেশ। যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়ার পর এবার স্বীকৃতি দিল পর্তুগাল। পশ্চিমা বিশ্বে ফিলিস্তিনের স্বীকৃতিতে তীব্র প্রতিক্রিয়া নেতানিয়াহুর। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র ঘোষণাকে সারা বিশ্বে স্বাগত জানালেও ইসরায়েলের জন্য অশনি সংকেত বলছেন বিশ্লেষকরা। নেপালের পর এবার জেনজিদের বিক্ষোভে উত্তাল ফিলিপাইন। ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাট, সহিংসতার ঘটনায় গ্রেফতার দুই শতাধিক। সৌদি পাকিস্তান যৌথ প্রতিরক্ষা চুক্তির পর শক্ত অবস্থানে ইসলামাবাদ। কাশ্মীর সমস্যা সমাধান ছাড়া ভারত পাকিস্তান সম্পর্ক এগিয়ে নেওয়া সম্ভব নয় বললেন শাহবাজ শরীফ। উত্তপ্ত ভারতীয় রাজনীতিতে হঠাৎ জাতির উদ্দেশ্যে নরেন্দ্র মোদীর ভাষণ। ওয়াশিংটনের শুল্ক নীতি রুখে দিতে পাল্টা পদক্ষেপ নয়াদিল্লির।